আমিও পারবো না, আমিও চিকিৎসা করতে পারবো না। অন্য ডাক্তার সার্জারি করবে, অন্য ডাক্তারকে দেখাবেন।
হায় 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 হায়, কি হইল? হায় ভগবান, দিদি ফোন করছিল তারে, সে মাসিমা ঘরে আছে কি? আমি মাসিমাকে যা কই বরং যাই। হায় হায় ভগবান, কি হলো? তার দাদার প্রচুর শরীর খারাপ, মাসিমাকে যাই যা কই আমি। কি হলো? দিদি তো ঘরে নেই, বাপের বাড়ি যাইছে কইছিস, পালি যাই যাই বাবা, যা কই।
अच्छा।
ওই তো তারে মাসিমা দাঁড়িয়ে আছে, যাই। ও মাসিমা, মাসিমা, আগো ও মাসিমা,
হে খালি কানের কাছে এসে খ্যাত খ্যাত করে। এরকম কি মেয়ে তুমি, সব সময় কানের কাছে গজ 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 গজ, সব সময় কানের কাছে এসে তুমি এত জোরে কথা কও কেন রে? হ্যাঁ, বাজে মেয়ে গাই করে।
আগো তোমারে লালু ঘরে আছে? আগো তোমারে লালু ঘরে আছে? লালু, লালু ঘরে আছে?
ও সবসময় যে জিনিসটা ধার নিয়ে যাও সে জিনিসটা দিয়া মরুনি। হ্যাঁ, আমার আলু ঘরে নেই।
এ কালাকে কয়া কোনো লাভ নেই। আগো মাসিমা, তোমার ঘরে লালুর কি রোগ হয়েছে? কি রোগ হয়েছে? কি রোগ?
ওহ কি বাজে মেয়ে যে, আমার ঠাকুর পূজা হয়েছে হয়েছে হয়েছে, তোকে ভোগ দেবো কেন? আর ভোগ ভোগ তোকে ভোগ দেবো কেন? যা ভাগ।
No, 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 no.
अभी मजा आएगा ना भिड़ो।
কাকু কাকু চলো তোমাকে ডাক্তার দেখিনি।
আরে মা চরে চরে, হু হু হু, বাবা কি ব্যথা করছে রে।
কাকু তোমার কি অসুবিধা হয়েছে?
আরে মা রে কইস না রে, প্রচন্ড শরীর খারাপ করছে রে। আরে ডাক্তার ম্যাডাম এখানে 8 মাস আছি আমি, আমার শরীরটা একটু মানে সুবিধা হয়নি রে, শুধু অসুবিধা শুধু অসুবিধা। হায় ভগবান, আমি যে রিপোর্ট টিপোর্ট করে নিয়ে আসছি, ম্যাডামকে দেখাইবো। চ মা চ, আমাকে লিয়া চ রে। আহা হা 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 হা।
কাকু চলো চলো চলো, চেম্বার খুলে দিয়েছে।
আরে চেম্বার খুলে যাচ্ছে বলতে ডাক্তার কি পায়খানা চেম্বার খুলছে?
তোমার মনে এ জন্মে আর রোগ ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কোনো বুঝিনি বলে আমাকে শুধু স্যাঁক দেয়।
ম্যাডাম নমস্কার। নমস্কার,
হ্যাঁ বাবু বলো বলো।
এই যে আমার কাকু।
হ্যাঁ আপনি আসছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি আসিনি কি, আমি ঘরে শুয়ে আছি। হ্যাঁ
আরে রিপোর্ট টিপোর্ট সব করে নিয়ে এসছেন তো?
রিপোর্ট করছি। রিপোর্ট টিপোর্ট বলতে কি টিপবো আমি, কি টিপোর্ট?
আরে আপনি রিপোর্ট করেছেন?
আচ্ছা আমি আপনাকে বলছি বলছি। আচ্ছা তুই যা করে সেটি বুঝ যা, আমি কইছি যা।
ठीक है।
হ্যাঁ ম্যাডাম, রিপোর্ট। আমার বউ তো প্রেগনেন্ট হয়নি, কি রিপোর্ট করো?
আরে আপনি তো একবারে ফালতু লোক আছেন। আরে রিপোর্ট, আপনাকে যে রিপোর্ট করতে বলেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি করে নিয়ে আসছি। এই ল রিপোর্ট ল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে আপনি কি করেছেন?
আমি কি করবো, আমার বউ আছে, বাচ্চা হবে, আমি যা করার করছি, আর কি করছি আমি?
আরে তোমাকে আমি কেমন ওষুধ খাইতে কইনি?
আমাকে ওষুধ খাইতে কইল 2 চামচ করে।
अच्छा।
আরে রিপোর্টে কি আছে জানেন?
আরে কি আছে রিপোর্টে ম্যাডাম, কি আছে কি আছে?
আপনাকে তো 2 চামচ করে ওষুধ খেতে বলছিলাম, আপনি চামচ খেয়ে নিয়েছেন।
আগো তুমি তো আমাকে কইলো প্রতিদিন 2 চামচ করে তুমি খাবো, আমি প্রত্যেকদিন 2টা করে চামচ খাইছি।
ধ্যাৎ, ঠদমা লোক একজন। আপনার পেট কেটে চামচ বের করতে হবে। আমিও পারবো না, আমিও চিকিৎসা করতে পারবো না, অন্য ডাক্তার সার্জারি করবে, অন্য ডাক্তারকে দেখাবেন।
अच्छा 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 अच्छा, ठीक है।
আগো ম্যাডাম, আপনি তো বলছিলেন 2 চামচ করে খাবো, আমি তো এই জন্য খাইছি আমি 2 পিস করে।
আরে দেখ, আমি তো 2 চামচ করে ওষুধ খেতে বলছিলাম, আপনাকে কি চামচ খেতে বলছিলাম?
সমন্দিসি কইল কি রে শালা, কি জ্বালা।
हे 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 प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?